নবীজি ঘুমিয়ে আছেন গভীর রাত্রি আমিন এসে বলছেন আল্লাহর নবী আল্লাহ পাক ওয়াডার করেছেন আজকের রাতি বদিনায় হেজরত করবেন আপনার ঘরের চতুর্দিকে কাফের বে মানেরা দাঁড়ানো সকাল হওয়ার সঙ্গে সঙ্গে তারা আপনাকে মেরে ফেলবে নবীজি ঘুমের থেকে জেগে হাজরা আলীকে ডেকে বললেন আলী আমার বিছানায় ঘুমায় থাকো আল্লাহর হুকুম হয়েছে আমি মদিনায় চললাম আমার কম্বলটা মোড়ে দিয়া তুমি ঘুমায় যাও হাজরা তালি বলেন ইয়ার সুল আল্লাহ আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়া ঘুমিয়ে থাকবো সকাল বেলায় কাফির বি মেনার এসে আপনার বিছানার উপরে আপনার চাদর গায়ে অবস্থায় আমাকে মোহাম্মদ সাল্লা সাল্লাম মনে করে আমাকে কেটে টুকরা টুকরা করে বিদায় করে দেবে আমার মনের মধ্যে কোনো দুঃখ হবে না কষ্ট হবে না বরং তৃপ্তি এটাই হবে যে আমি বেঁচে আছে নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাফের দাঁড়ান হাতে এক মুষ্টি বালু নিলেন বালুগুলি নিক্ষেপ করলেন কাফেররা চতুর্দিকে বালু চলে গেল চতুর্দিকে এদের চোখের মধ্যে গিয়া ঢুকলো কাফেররা চোখ দোলতে লাগলো এই ফাঁকে আল্লাহর নবী বেরিয়ে গেলেন কাফেররা দেখলই না কে কখন বেরিয়ে কোথায় গেল মহান আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী সময় নবীজিকে এই কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন ওয়া মা ولكن الله আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুগুলো ছেড়ে দিয়েছিলেন আর ওই বালুগুলো ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে পৌঁছাবার দায়িত্ব নিয়েছিল আল্লাহর কুদর নবীজি বেরিয়ে আসলেন খাবার শরীফের দিকে বারবার তাকাচ্ছিলেন আর চোখ থেকে পানি দর দর করে পড়তেছিল ছিল বহারি শরীরের হাদি চেয়েছে নবীজি কান্দতেছিলেন আর বলতেছিলেন হে কাবা বড় আশা ছিল তোমার করব তোমার পাশে থাকবো কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানেরা তোমার পাশে আমার থাকতে দিল না আবু বকর হরদাল বাড়ি গিয়ে যখন দরজায় নখ করেছেন আবু বকর বলে দরজা খুলে গেল লাভাইকা বলে হজুর প্রশ্ন করলেন আবু বকর এত রাত্রে একটা ডাকেই ঘুম ভেঙে গেল তোমার তুমি কি ঘুমাও নাই হাজরত আবু বকর বলেন আপনি আমাকে যখন বলেছিলেন রাতের বেলায় হিজরতের সময় আমাকে সাথে নিয়ে হিজরত করবেন আমি মনে মনে ভেবেছি কত রাত্রে কখন নবীজি আসবেন দরজার সামনে দাঁড়াইয়া আমারে যদি ডাকা ডাকি করেন আর আমি যদি ঘুমায় থাকি নবীর সঙ্গে আমি এই কথা মনে করে বিছানার উপরে আরাম না আপনার গলার আওয়াজ শোনার জন্য এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাচ্ছিলাম হাজরতের আবু বকরদ্দাল আলুকে সঙ্গে করে নিয়ে নবীজি মিসফলার ভিতর দিয়া মদিনার রাস্তা ছেড়ে উল্টা দিকে গেলেন মেসফলার ভিতর দিয়া জাবালে কেদোয়ার উপর দিয়া জাবালে সুর গিয়া পৌঁছলেন রক্ত হয়ে গেল ভেতরে গিয়ে আশ্রয় নিলেন গুহার মধ্যে সকাল সকালবেলা এলো একজন বলে ভিতরে আসছে আর একজন বলে নাই আবু তা বলছেন ধরা পড়ে বাসার আর উপায় নাই আল্লাহ নবী তখন কি বলেছিলেন কোরআন শরীফে আল্লাহ পাক তার শোনায় দিয়েছেন নবীজি বললেন আল্লাহ পাক কোরআন শরীফের কথা উঠাই দিলেন ইজ কাহিবিহি তিনি তার বন্ধুকে ডেকে বললেন হে আমার সাথী ভয় পাইও না আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি আল্লাহ আমাদের সাথে আছেন কিসের ভয় সারা দুনিয়া যদি একদিকে চলে যায় আর ইমানদার মুসলমানেরা যদি একদিকে থাকে কাফেরদের হাজারো চক্রান্ত লাখ চক্রান্ত কোনো কাজে আসবে না আল্লাহ যদি সাথে থাকে নবী করিম সাল্লাম এই ময়দান থেকে মদিনা মোরাবার দিকে চললেন আর কাভেরা ঘোষণা দিল মোহাম্মদ কেউ যদি জীবিত অথবা মৃত অবস্থায় ধরে দিতে পারে শত লাল উঠ তাকে পাওয়ার লোভে বললো এই কাম আমি পারব খুঁজতে খুঁজতে মোহাম্মদ সাল্লা সাল্লামকে মরুভূমির মধ্যে সে পেয়ে গেল যেই না ধরতে যাবে কাছাকাছি গেছে সোরাকার ঘোড়ার পা মাটির মধ্যে দেবে গিজ নবীকালাম পিছনের দিকে তাকালেন সরাকা বলল আমি মাপ চাই হুজুর বললেন মাফ করলাম ফিরে যা ঘোড়ার পা উপরে উঠে আসলো যখনই উপরে উঠে আসছে সরাকা চিন্তা করলো একশো লুট আবার পিছনে ছুটেছে ধরার জন্য আবার কাছাকাছি যখন গেছে চারোটা ঠ্যাং ডুবে গেছে মাটির মধ্যে বলছে মোহাম্মদ সাল্লাম মাপ চাই ভুল করেছি মাফ করে দাও হজুর ফিরে তাকিয়ে বললেন দিলা করে ফিরে যা আবার ঘোড়া উপর উঠে আসলো ফিরবে ফিরবে আবার চিন্তা করলো একশো লাল কি খারাপ মানুষ চিন্তা করে আবার পেছনে পেছনে গেছে এইবার কাছাকাছি গিয়ে ধরবো ধরবো অবস্থা যখন হয়েছে ঘোড়ার চারটা ঠ্যাং ওর নিজের পা ঘোড়ার পেট আস্তে আস্তে মাটির মধ্যে গালা শুরু হয়ে গেছে বলছে মোহাম্মদ সাল্লাম ক্ষমা চাই আমারে মাফ করে দেন নবীজি বললেন মাফ করে দিলাম উপরে যখন উঠে আসছে ঘোড়ার পা শুদ্ধ হুজুর তাকিয়ে বললেন সোরাকা এখনো কি তোর বিশ্বাস হয় না যে আমি আল্লাহর নবী সোহান বলছে আমি আপনাকে ছেড়ে দিলাম ধরব না তবে এই যে ধরলাম না সেজন্য কিছু দেবেন না কি চিন্তা করে আর নবী কত বড় রহমতের নবী সোহান নবীজি রাগ করলেন না এই রকমের ক্ষমতা যদি আমাদের থাকতো হাতে আমরা কইতাম তোর সদ্য গোষ্ঠী মাটির নিচে যাক রহমতের নবী রাগ করলেন না সে কয়ে যে কিছু দেবেন না ধরলাম না যে সেজন্য কিছু দেবেন না হুসালাম রাগ করলেন না বললেন হ্যাঁ দেব কি দেবে তিনি বললেন পারস্য সম্রাটের মুকুট দেব সোড়াকা মনে মনে খুব অসন্তুষ্ট হলো মুখ দিয়ে কিছু কইলো না মনে মনে অসন্তুষ্ট হইল রাতের বেলায় লোক নাই জন নাই একজন মানুষ নিয়ে আপনি আত্মগোপন করে মদিনায় যাচ্ছেন পারস্য সম্রাটের মাথার মুকুট আমারে দেবেন কিছু দেবেন না তাই কর এটা কি স্বাভাবিক কথা তখনকার যুগের সুপার পাওয়া এখন যদি এই মঞ্চে দাঁড়ায় কেউ বলে যা আপনি আমার এই কথা যদি শোনেন তাহলে হোয়াইট লোকটার মস্তিষ্ক সম্পর্কে আপনারা সকলে চিন্তা করবেন বেসারাকে তাড়াতাড়ি হেমায়তপুর পাপনায় পাঠায় দেওয়া দরকার ঠিক না কেউ চিন্তা করেছে যেটা কেমন কথা পারস্য সম্রাটে মাথার মুকুট আমার দেবে একটা কথা হইল তিনি চলে গেলেন মুখ মলিন করে চলে গেলেন নবী করিম সাল্লাম মদিনা এলেন ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন এনতে করলেন আবু কার্লাহ তাল ক্ষমতা এলেন এনতে কাল করলেন সোরাকাস বুড়া হয়ে গেছে চুল দাড়ি পাকিয়া সব সাদা হয়ে গেছে এবার ক্ষমতায় হাজরতে আমিরুল মোমিন খালিফতুল মুসলিমিন ওমর ইবনুল খাতি আল্লাহ পারস্যের সঙ্গে যুদ্ধ হলো এই যুদ্ধে পারস্য মুসলমানদের হাতে দখল হয়ে গেল মাল এলো সোনা দানা হীরা জহরাত অস্ত্র সব সব মাল এসে খালিফার সামনে হাজির খালিফা বসে তাকিয়ে দেখছেন সম্পদের ভিতরে যত গণিমাথের মাল এসেছে তার মধ্যে হীরা মণিমুখা খচিত পারস্য সম্রাটের মাথার মুকুট ওমরের পায়ের কাছে এসে হাজির

হাজরা তোমার সামনে যখন দাঁড়ায় গেছেন অমর রাজি ন পারস্য সম্রাটের মাথার মুকুটটা নিয়া সরাকার মাথার উপরে পড়ায় দিয়া বললেন সরাকা আল্লাহর নবীর ওয়াদা কোনদিন মিথ্যা হয় না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করছেন আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন একটা দোয়া পড়ার জন্য বললেন নবীজি দোয়াটা আল্লাহর বাঘের কাছে থেকে সেখানে দোয়া পড়লেন রব্বিয়া দে হেল্লি মধুসানা সে দেউ কেও হরিধিনী মোহরা জাসে দেউ কেউ ওয়াজাহার্লি মিল্লা দুকা সল্তন শি রায় আল্লাহ সত্যের সাথে আমাকে প্রবেশ করাও সত্যের সাথে আমাকে বের করো আর তোমার পক্ষ থেকে সুলতান নসির আমাকে দান করো দুনিয়ার সমস্ত মুবাসিরিনী কেরাম একমত সুলতান নাসির এর অর্থ হলো রাষ্ট্র ক্ষমতা সুমান আল্লাহ বলেন আল্লাহ তুমি আমারে রাষ্ট্র ক্ষমতা দান করো আল্লাহ শিখায় দিলে কারণ রাষ্ট্র ক্ষমতা হাতে না পেলে আল্লাহর আইনকে কার্যকরী করা যায় না ঠিক কিনা রাজ্য চলে রাজার চলে রাজা যেমন হয় রাজ্য তেমন চলে নিচের পানি উপরে যায় না উপরের পানি নিচে আসে কাজী রাষ্ট্রে যদি ইসলাম থাকে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকেন ওনারা যদি ইসলাম ভালোবাসে তাহলে এই ইসলাম সর্বত্র ছড়িয়ে পড়ে আর যদি রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তারা যদি ইসলাম বরদাস্ত করতে না পারে তাহলে ইসলাম সেই দেশে কার্যকরী হয় না প্রিয় ভাইরা ছিল এখন রাষ্ট্র ক্ষমতা হাতে নেওয়া যেহেতু রাষ্ট্র ক্ষমতা যদি হাতে না আসে আল্লাহর আইনকে কার্যকরী করা যাবে না আল্লাহর নবী মদিনা মনায় প্রবেশ করলেন মদিনা মোনাওয়ারাই গিয়ে দিন কায়েম করলেন কোরআনের রাজ কায়েম করে দিলেন সংবিধানের নাম হলো কোরআন শরীফ সংবিধানের নাম কি কোরআন শরীফ মুসলমানেরা একথা মনে প্রাণে ভালো করে বুঝে নিতে হবে মানুষের তৈরি করা কোন আইন এমন কোন আইন মানা যাবে না যে আইন মানলে পরে আল্লাহর আইনের সঙ্গে না হয়ে যায় কথা বুঝছস আইন মানবো কার আল্লাহ পাকের এই কোরআন তাবিজের किताब নয় এটা তদবীরের किताब নয়। এই কোরআন পড়ানো হয় মাদ্রাসায় বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলেম তৈরি হয় মাদ্রাসায় আর এই জন্যই মাদ্রাসা গুড়িতে মাদ্রাসা গুড়িতে সন্ত্রাস হয় না সেই সন্ত্রাসের বদনাম এখন দেওয়া হচ্ছে আলেমদের উপরে যেখানে যে ঘটনা ঘটে আলেমদেরকে দায়ী করা হয় কারণ আলেম থাকলেই বিপদ আলেম যদি থাকে এই শহরে যদি মহিলারা উলঙ্গ নাচ মহিলাদের বেপরোয়া নাচ জুয়া ইত্যাদি যদি হয় মদ জেনা বিচার শহরে যদি সমানে হয় প্রথম বাধা দেবে কারা আলেমরা আলেমরাই সেই জন্য শত্রু বলগাহীন আধুনিক সভ্যতা প্রচারে প্রসারে বাধা দেয় আলেমেরা সেই জন্য আলেমরা শত্রু